রোহিঙ্গারা যেন আগামী বছর নিজ দেশে ফিরে গিয়ে ঈদ উদযাপন করতে পারেন এ লক্ষ্য বাস্তবায়নে জাতিসংঘের সঙ্গে সম্মিলিতভাবে কাজ করার অঙ্গীকার করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। শুক্রবার কক্সবাজারের উখিয়ায় শরণার্থী শিবিরে প্রায় এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এই প্রত্যাশার কথা জানান। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। রোহিঙ্গাদের উদ্দেশ্যে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় তিনি বলেন, আল্লাহর কাছে দোয়া করি, আগামী বছর যেন আপনারা নিজ বাড়িতে ফিরে গিয়ে ঈদ উদযাপন করতে পারেন। খুব প্রধান উপদেষ্টা আরও বলেন, মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের তাদের দেশে ফেরাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতার পাশাপাশি প্রয়োজনে লড়াইও করতে হবে। তিনি উল্লেখ করেন, ঈদ উপলক্ষে মানুষ তার স্বজনদের কবর জিয়ারত করে, কিন্তু রোহিঙ্গাদের সে সুযোগ নেই। জাতিসংঘ ও আন্তর্জাতিক মহলের সহযোগিতায় রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করতে সরকার কাজ করে যাবে বলেও তিনি আশ্বাস দেন।